আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের ছোট ভাইয়ের কাছ থেকে একটি গান আমরা শুনব, সেটি হচ্ছে আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো আসাদুল ভাই আমার ছোট ভাই, সে আমাদের কাছে নতুন এসেছে। তার কণ্ঠ অনেক সুমধুর ও মিষ্টি, এর কারণে গানটা আমরা রেকর্ড করতেছি। তো সবাই শুনতে থাকুন।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নৌজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হায়রে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। হিন্দু বাড়িতে যাত্রা গান হইতো, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। জারি গান বাউল গান আনন্দের তুফান, জারি গান বাউল গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গাহানাইতো, রঙে ডঙে গাইতো ও আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গাহানাইতো, রঙে ডঙে গাইতো আনন্দ পাইতাম। কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, কে হবে মেম্বার কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম, হায়রে আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তোরে যে ভাবনা সেদিন আর ভাবনা, ছিল বাসনা সুখী হইতাম। তোরে যে ভাবনা সেদিন আর ভাবনা, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম হায়রে, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা।
কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।